করে রাস্তাটি একটু ছেড়ে দিন।
আজকে আমাদের রাস্তায় দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে কায়েতপাড়া ইউনিয়নের, মানে রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়নের আমাদের
আপনারা যারা গাড়ির সামনে আছেন রাস্তাটা একটু ছেড়ে দিন। আমরা সবাই রাস্তার দুপাশে অবস্থান করব, কোনো কারণে যেন গাড়ি চলাচলে বিঘ্ন না ঘটে।
নিজের ভূমি, বাড়ি এবং জায়গা জমি সব কিছু রক্ষার করার জন্যই আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধনটা করতেছি।
গাড়ির সামনে যারা আছেন একটু জায়গা করে দিন।
তো আসলে এই যে যত রাজনৈতিক নেতাকর্মীগুলো আছে, বড় বড় যে রাজনৈতিক নেতাগুলো, তো ওনারা কিন্তু সকলেই চলে আসে নির্বাচনের যখন সময়টা হয়, তখন কিন্তু রাস্তায় চলে আসে সবাই ভোট চাওয়ার জন্য।
সবাইকে অনুরোধ জানাচ্ছি শান্তিপূর্ণ মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য।
কিন্তু আজকে কিন্তু কোনো একটা রাজনৈতিক নেতা কিন্তু আসলো না এই মানববন্ধনটায়।
আপনারা সবাই রাস্তার দুপাশে অবস্থান করবেন।
তো এই যে নির্বাচনের সময় আপনারা রাস্তায় চলে আসতে পারেন ভোট চাওয়ার জন্য, মানুষের বাড়ি বাড়ি চলে আসতে পারেন ভোট চাওয়ার জন্য, তাহলে যদি আমাদের বাড়ি এবং ভূমি কোনো কিছুই অস্তিত্ব না থাকে, তাহলে আপনারা কার কাছে ভোট চাইতে আসবেন?
আমরা আজকে কিছু ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
সেই জবাবটা কি একটু দিবেন আপনারা বড় বড় রাজনৈতিক যারা নেতা আছেন?
কায়েতপাড়া ইউনিয়নবাসী কিছু দাবি নিয়ে আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছে।
তো আপনারা কি পারতেন না এই আমাদের ভূমির জন্য একটা মেসেজ দিতে কাউকে?
আমাদের প্রথম দাবি, কোন জমি ক্রয় না করে অবৈধভাবে বাড়ি ভরাট কিংবা রাস্তা নির্মাণ করা যাবে না।
তো আমার ভিতর থেকে কান্না আসতেছে যে আমরা আজকে রাস্তায় এই আমাদের ভূমি এবং ভিটা রক্ষার শান্তিপূর্ণ মানববন্ধন করতেছি যে এই যে রাস্তায় দাঁড়িয়ে। তো এই জীবনের প্রথম এই একটা মানববন্ধনে আমি আসলাম আর কি।
আসসালামু আলাইকুম।